কুলটির বরাকরের উনসত্তর নম্বর ওয়ার্ডের চুনাকারী এলাকায় এক বৃদ্ধ ডেঙ্গিতে আক্রান্ত নিয়ে যাওয়া হল বরাকর স্বাস্থ্য কেন্দ্রে আসানসোল পৌর নিগমের কুলটি বড়ো কার্যালয়ে অন্তর্গত বরাকরের উনসত্তর নম্বর ওয়ার্ডের চুরাগাড়ি এলাকায় এক বৃদ্ধ দীর্ঘ কয়েকদিন থেকে জ্বরে ভুগছিলেন গতকাল তার রক্ত পরীক্ষার পর তার শরীরে ডেঙ্গি পাওয়া যায় খবর শুনে তড়িঘড়ি বৃদ্ধকে আজ সকালে বরাকর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় স্থানীয় কাউন্সিলর জগা মন্ডল এবং পরিবারের সদস্যরা খবর পেয়ে ঘটনাস্থলে আসে বড় চেয়ারম্যান চৈতন্য মাঝি পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজ হিতৈষী तो कितना पॉइंट है उनका इसका लिए आप लोग नगर में की थे तो तो का वार्ड वार्ड नंबर में क्या अच्छा, यहाँ पर सफाई सही से, से होता है आसे तो लोग उसका वजह से फिर अगर सफाई सही से हो रहा फिर कैसे डेंगू को यहाँ पर